এই মুহূর্তে নদীয়ার কল‍্যাণীতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। কী কারণে বিস্ফোরণ, কি করে হলো বিস্ফোরণ, তার তদন্তে নেমেছে কল্যাণী থানার পুলিশ প্রশাসন। নদীয়ার কল্যাণী রথতলার 20 নম্বর ওয়ার্ড সংলগ্ন এক বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে চার, এদের মধ্যে রয়েছেন চারজন মহিলা। বিস্ফোরণস্থলে পৌঁছেছেন নদিয়ার রানাঘাট পুলিশ জেলার এসপি ও কল্যাণী থানার বিশাল পুলিশ বাহিনী এবং রীতিমতো পৌঁছায় দমকল বাহিনী। রীতিমতো ঘটনাস্থলে পৌঁছেছে কল্যাণী বিধানসভার বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিম হাজরা সহ বিভিন্ন নেতৃত্বরা। রীতিমতো উদ্ধার কার্যে হাত লাগিয়েছে দমকল বাহিনী। এবং কী কারণে ঘটল এই বিস্ফোরণ, তাহলে কি দাহ্য বস্তু মজুত করা ছিল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য, তার তদন্তে নেমেছে কল্যাণী থানার পুলিশ প্রশাসন। বিস্ফোরণের পর জনবহুল এলাকায় মানুষের চোখে মুখে ছড়িয়ে পড়েছে রীতিমতো আতঙ্কের ছাপ।
তো বেদনাদায়ক ঘটনা, চারজন মারা গেছে, তার ভেতরে ছোট্ট একটা শিশু আছে, মহিলা আছে, খুবই বেদনাদায়ক। এবং যেটা শুনলাম, বাজির কারখানা অনেকদিন ধরেই চলছে এবং এখানে আরও অনেক বাড়িতে বাজির কারখানা কিন্তু চলছে। কোনো ধরনের লাইসেন্স বা কোনো ধরনের যে সেফটি মেজার্স তা কিন্তু নেয় না। এবং এখানে কোনো ফায়ার এক্সটিংগুইশারও কিন্তু আশেপাশে কোথাও কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। তো এটা পরিষ্কার যে
সাধারণ মানুষজন কিছুজন বলছেন যে বাজি মজুত করা ছিল, এখানে কোনো ফ্যাক্টরি ছিল না।
মজুত করা ছিল কি না ছিল সেটা কি করে জানবে? সে কি ওখানে থাকতো? আমার তো মনে হচ্ছে ওখানে বড় ধরনের যে মানে বারুদ, যে ইনফ্লেমেবল যে পদার্থ, সেগুলো ওখানে জমা ছিল, নাহলে এত বড় বিস্ফোরণ কি করে ঘটবে? আর যদি আপনি ধরুন, যদি ওখানে সাইডে যদি আসে, যদি ধরে আগুন ধরে আসতেছে, তাহলে তো ওখান থেকে বেরিয়ে আসবে।
বিধায়ক
It means এটা হঠাৎ করে বাস্ট হয়েছে। আমাদের কমন সেন্স, জেনারেল আন্ডারস্ট্যান্ডিংয়ে যেটা বলে, ওখানে মজুত করা ছিল বলে হঠাৎ করে ব্লাস্ট হয়েছে। আর না হলে যদি একটা দুটো পটাকা ফুটতে থাকে তো বেরিয়ে আসবে, কিন্তু সেটা হয়নি, কিন্তু ব্লাস্ট হয়ে গেছে একবারে। It means ওখানে অ্যাকুমুলেট করা ছিল, ওখানে জমা করা ছিল, আর সেইটা জমা করা এখানে বোম বানতো না কি বানতো সেটা তারাই জানে।
মৃত্যুর সংখ্যা পুলিশ বলছে একরকম, স্থানীয়রা বলছে একরকম। মৃত্যুর সংখ্যা কত?
দেখুন, মৃত্যুর সংখ্যা আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, মৃত্যুর সংখ্যা পাঁচ, একটা শিশু এবং চারজন মহিলা, এটাই আমার কাছে ইনফরমেশন আছে। এবং আমি এখন হসপিটালে যাচ্ছি, জিএনএম হসপিটালে শুনেছি ওখানে ভর্তি আছে, ওখানে গেলে আরও সঠিক আরও জানতে পারবো ওখানে। তা মোটামুটি সকলে যেটুকু বলছে, চারজন তো মারা গেছেই। পুলিশ বলছে সেটা চারজন অ্যাডমিটেড, আমরা বলছি পাঁচজন, কারণ কি এখানকার লোকেরাও, কিছু লোকেরা বলছে পাঁচজন, it means পাঁচজন মারা গেছে।
তার মধ্যে একজন শিশু।
তার মধ্যে একজন শিশু।
কি ব্যবস্থা নিচ্ছেন যারা মারা গেছে?
আমরা কি ব্যবস্থা নেব? আমরা তো বিধানসভায় তুলবো, আমরা প্রতিবাদ করব আপনাদের মিডিয়ার মাধ্যমে। পশ্চিমবঙ্গের যে একেবারে একেবারে ভয়াবহ চিত্র, সাধারণ মানুষের জীবনের কোনো দাম নেই এবং complete failure law and order, সেটা দেখাবো, সেটা জানানোর চেষ্টা করব।
বিধায়কের তরফ থেকে আপনি কোনো সাহায্য করছেন?
লোকাল।
স্থানীয়রা রুলিং পার্টি কারা, রুল কারা করছে এখানে? অ্যাডমিনিস্ট্রেশন কাদের হাতে? অ্যাডমিনিস্ট্রেশনের লজ্জা নেই এদের, এদের লজ্জা নেই। চার চারটে পাঁচ পাঁচটা লাইট চলে গেছে, এদের লজ্জা আছে? এরপরে এসে এখানে বলছে, এদের লজ্জা আছে? নিজেদের মা বোন হারিয়ে যাচ্ছে, এদের কোনো লজ্জা আছে? শুধু পকেটে পয়সা না, পকেটে পয়সা গোজার জন্য এই ধরনের কাজ, এই ধরনের ইয়ে করাচ্ছে, তোলাবাজি করছে, বালি রাতের অন্ধকারে বালি চুরি হয়ে যাচ্ছে।
কাউন্সিলর কি করছে?
কাউন্সিলর।